হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. আজ ছিল মা কালী মায়ের পুজো। আমরা সবাই চলে এসেছি ঠাকুর নিতে। আর এই যেখানে ঠাকুর নিতে এসেছি এইখানেও মা কালী মায়ের পুজো হচ্ছে। দেখো কতটা সুন্দর। আর এইবার আমাদের পাড়ার সব দাদা ভাই দেওরগুলো মাকে এবার একটা ভ্যানে তুলবে, নিয়ে আমরা মাকে নিয়ে যাব এবার আমাদের একদম মন্দিরে। তাহলে চলো এবার মন্দিরে চলে যাই। তো দেখো মন্দিরটাও কত সুন্দর করে সাজানো হয়েছে। এবার মায়ের বরণের অপেক্ষা, মাকে বরণ করে তারপরে মন্দিরে তোলা হবে। সব কাকিমা জেঠিমারা সব দাঁড়িয়ে আছে, দিদিরা বরণের জন্য। এবার মাকে নিয়ে আসা হচ্ছে। মাকে কিন্তু অসাধারণ লাগছে, দেখো বন্ধুরা, কি অসাধারণ অপূর্ব রূপ মায়ের। তো বরণ শেষে মাকে একদম আসনে নিয়ে গিয়ে বসানো হলো। কতটা সুন্দর লাগছে দেখো। আর পাড়া সব খুদেগুলো গানের তালে তালে কোমর দুলিয়ে নাচছে। আর আমাদের পুরোহিত মশাই চলে এসেছে। এবার মায়ের পুজো শুরু হবে। এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে, এখন মায়ের পুজো শুরু হবে। বাইরে অনেকটাই ঠান্ডা আছে, ধীরে ধীরে হালকা হালকা বাতাসও বইছে। আর এদিকে আমাদের ঢাকি ভাইয়া ঢাক বাজাচ্ছে, আর এদিকে মায়ের পুজো চলছে। তারই মধ্যে এই খুদেগুলো দেখো কফি করে নিয়ে এসেছে। গরম গরম একটু কফি না খেলে কিন্তু মন্দ হয় না বলো। আমি কিন্তু উপোস করিনি আজকে, একটু অসুবিধের জন্য ওষুধ চলছে বলে এই বছরটা আর উপোস করা হয়নি। এখন মায়ের কাছে সব প্রদীপ জ্বালানো চলছে। এত সুন্দর লাগছে, কি ভালো লাগছে না দেখতে। লাইট অফ করে দিলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো এবার মায়ের আরতি শুরু হবে।
তো মায়ের পুজো শেষে অঞ্জলিও হয়ে গেল। এবার মায়ের যজ্ঞের পালা, ঠাকুরমশাই এবার যজ্ঞ শুরু করবে। এখন প্রায় দেড়টা মতো বাজে, পুজো শেষ হয়ে গেছে আর সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। আর আমিও ফাইনালি প্রসাদ পেয়ে গেছি। মায়ের প্রসাদের কিন্তু কোনো তুলনা হবে না বন্ধুরা, মায়ের প্রসাদের অপূর্ব স্বাদ। দেখো এদিকে আরও সব দাদা ভাই, কাকিমা, বৌদি, কাকু সবাই প্রসাদ খাচ্ছে। তাহলে চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটা রাত হয়ে গেছে, এবার আমি বাড়ি যাই।
তো বন্ধুরা দুটো আট বাজে, আর এই দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আমি সবেমাত্র এলাম প্রসাদ খেয়ে। তো তোমরা অবশ্যই জানিও যে আমাদের পাড়ার পুজো তোমাদের কেমন লাগলো। তো অনেকটা রাত হয়ে গেছে, তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। টাটা, সবাইকে শুভরাত্রি।